শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার আজকের ভ্লগটা দেখছো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আরো একটা ডেইলি ভ্লগ শেয়ার করতে চলেছি। It was on the last Friday. আমি ঘুম থেকে উঠে অ্যাট ফার্স্ট আমার ব্রেকফাস্ট মেক করে নিচ্ছি, আর ব্রেকফাস্টে তো আমার চা থাকতেই হবে, এই জন্য ফার্স্টই আমি চাটা মেক করে নিচ্ছি। তারপর চা অ্যান্ড বাটার বন দিয়ে আমার আজকের ব্রেকফাস্ট কমপ্লিট করে শাওয়ার নিয়ে আমি নামাজ পড়ে নিয়েছি। তারপরে এই তো বাসায় টুকিটাকি কিছু কাজে মামুনিকে হেল্প করছিলাম। আজকে সকালে মামুনি মামুনির শাড়িগুলো রোদে দিয়েছিল। লাস্ট কয়েকদিন ধরে তো ঢাকায় প্রচন্ড গরম পড়েছে অ্যান্ড কড়া রোদের তাপ, তো কাপড় রোদে দেওয়ার জন্য এটা পারফেক্ট টাইম, বাট এত গরমে আমাদের অনেকেরই অনেক বেশি কষ্ট হচ্ছে। তবুও তো আমাদের বাইরে যাওয়ার প্রয়োজন পড়ছে না আলহামদুলিল্লাহ। কিন্তু এত গরমের মাঝে মামুনি যে কিভাবে রান্নাঘরে চুলায় তাপে এত কষ্ট করে আমাদের জন্য রান্না করে, এগুলো ভেবে আসলে মন খারাপ লাগছিল অ্যান্ড প্রত্যেকটা মায়ের কথা মনে পড়ছিল। যদিও আলহামদুলিল্লাহ আমাদের এরিয়াতে লোডশেডিং খুবই কম হয়, তবে আমি যতটুকু শুনতে পাচ্ছি ঢাকায় বেশ কিছু জায়গাতেই কিন্তু সারা দিনের মধ্যে অনেকবারই লোডশেডিং হচ্ছে। এই সিচুয়েশনে আসলে আমাদের মায়েরা যে এত কষ্ট করে আমাদের জন্য রান্না করছে, প্রতিদিন আমাদের দেখাশোনা করছে, আমরা হয়তো বা গরমের মধ্যে ভালো লাগছে না, শুয়ে থাকি বা বসে থাকি, কোনো কাজ করতে ইচ্ছা করছে না, তবে আমাদের মায়েদের কিন্তু কোনো ছুটি নেই। যত গরমে পড়ুক না কেন আর যত যাই হয়ে যাক না কেন। আমাদের জেনারেশনে একটা টেন্ডেন্সি গ্রো হচ্ছে যে আমরা তো স্টুডেন্ট, আমাদের তো পড়াশোনার কত প্রেশার, এত পড়াশোনার মাঝখান দিয়ে বাসার কাজ কিভাবে করব, মাকে কখন হেল্প করব। ইভেন আমি আমার খুবই ক্লোজ কিছু রিলেটিভসদের মধ্যেও লক্ষ্য করেছি যে দেখা যায় অনেক সময় মায়েরাই হয়তোবা বলে যে তোমার কষ্ট হবে, তোমার করতে হবে না, তুমি পড়ো, আমি কাজগুলো করে নিচ্ছি। সত্যি কথা বলতে কোনো মায়েরাই কিন্তু চায় না তার সন্তান কষ্ট করুক কিংবা কোনো কাজ করুক। তো তুমি যখন কোনো কাজে তোমার মাকে হেল্প করতে যাবে দেখবে কত খুশি হয়েছে। যদিও আমাদের মায়েরা কখনোই এমনটা এক্সপেক্ট করে না আমাদের কাছে থেকে, তবে সবসময় যে মায়েদের এক্সপেক্ট করতে হবে কিংবা মা বলার পরে মায়ের কাছে হেল্প করতে হবে, ব্যাপারটা যেন এমন না হয়ে যায়। ইভেন যদি তুমি কোনো কাজ নাও পারো, তবুও যদি মায়ের কাছে একটু জিজ্ঞেস করো যে মামুনি তোমাকে কোনো হেল্প করতে হবে কিনা, তখন কিন্তু আমাদের মায়েরা অটোমেটিকলি খুশি হয়ে যায়। আমি স্টুডেন্ট, আমি পড়াশোনা করব, ভালো রেজাল্ট করব, তাহলেই হয়তোবা আমাদের বাবা মায়েরা আমাদের প্রতি খুশি হয়ে যাবে। এমনটা আসলে আমাদের জেনারেশনে অনেকেই চিন্তা করে। আমি খুব কাছে থেকে এমন কয়েকজনকে দেখেছি বলে এই কথাগুলো বলতে পারছি। কিন্তু একজন স্টুডেন্ট হওয়ার আগে তুমি কিন্তু তোমার মায়ের মেয়ে। বাসার কাজ করি না, পারি না, করতে ভালো লাগে না, এগুলো আসলে কোনো প্রাউডের ব্যাপার না। বরং তোমার জন্য প্রাউড মোমেন্ট সেটাই হবে যখন কিনা তুমি সব কাজ করতে পারবে এবং সব কাজ প্রপারলি কমপ্লিট করে যখন তুমি পড়াশোনাটা কন্টিনিউ করতে পারবে, সেটাই হবে তোমার জন্য সবচেয়ে বড় প্রাউডের মোমেন্ট। খুব বড় কোনো কাজ না হোক, একদমই ছোট কাজ, যেমন ধরো ঘর গোছানো, জামা কাপড় ভাঁজ করা, ছোট ভাই বোনগুলোর দিকে একটু খেয়াল করা, দেখাশোনা করা, এগুলো ছাড়াও তোমাদের বাবা মায়ের কাজে হেল্প হবে।
এমন যে কোনো ছোট বড় কাজ। যদিও এই কাজগুলো করতে তোমার খুব বেশি পরিশ্রম দিতে হবে না অ্যান্ড খুব একটা সময়ও নষ্ট হবে না, কিন্তু তোমার এই সামান্য কাজগুলোতে তোমার বাবা মা যেমন খুশি হবে, তেমনই কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিনও তোমার প্রতি সন্তুষ্ট হবেন। আমি আসলে ট্রাই করি আমার প্রত্যেকটা ছোটখাটো ভ্লগে এই ছোট ব্যাপারগুলো একটু হাইলাইট করে দেওয়ার জন্য, কারণ আমি জানি ছোট বড় অনেকে আমার ভ্লগগুলো ফলো করো, স্পেশালি আমার জুনিয়র ভাই আপু যারা আছো। যদি তোমরা আমার ভ্লগ দেখে একটু পজিটিভ ফিল করো, নতুন কিছু শিখতে পারো, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, আশা করি তোমরা আমার ভুলগুলো ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবে। যাই হোক, লাঞ্চ কমপ্লিট করে বিকালবেলা আমি একটু পড়তে বসেছিলাম। It was for one and half hour. তারপরে সন্ধ্যাবেলা আমাদের বাসায় গেস্ট এসেছিল, এই জন্য মামুনি আজকে শ্যামাই অ্যান্ড নুডলস রান্না করেছিল। I wasn't satisfied with outcome, but রান্নাগুলো কিন্তু অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তারপর কিছু সময় রেস্ট নিলাম, চা খেলাম, আইনের সঙ্গে গল্প করলাম, দেন একেবারে এশার প্রেয়ার কমপ্লিট করে আমি রাত আটটার সময় পড়তে বসেছি। অ্যান্ড লিটারেলি টানা তিন ঘন্টা পড়েছি আজকে, আলহামদুলিল্লাহ অনেকটা টাইম পড়া হয়েছে। ওয়াজ সো ইনটু it, এই জন্য আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি।